নমস্কার, welcome to বাঙালির স্বর। আজকের পর্বটি 26-এ মমতা ফিরছেন না এই আলোচ্যের পঞ্চম পর্ব। এর আগে আমরা কথা বলেছিলাম মমতা ব্যানার্জির প্রশাসনিক ইগনোরেন্সি, বোকামি, নির্বুদ্ধিতা, অসংবেদনশীলতা এবং পাতলা চামড়া, সাথে আরও কথা বলেছিলাম তার ভাষার কদর্য ব্যবহার, অহংকারী এবং ঔদ্ধত্যপূর্ণ আচরণ নিয়ে। আজকে ঠিক আমরা আরও একটি প্রসঙ্গে কথা বলবো, যে কারণের জন্য মমতা ব্যানার্জি 26-এ ফিরছেন না, তা হলো তার অসহিষ্ণুতা এবং হতাশা। মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, তিনি একছত্র অধিপতি, বাংলার মেয়ে, তিনি মনার্ক পশ্চিমবাংলার। তার কথায় এখানে বাঘে মহিষে এক ঘাটে জল খায়। একটি কাকও ডাস্টবিন থেকে তার অনুমতি ছাড়া ময়লা তুলে খায় না। এখানে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। তিনি জয় শ্রীরামের কথা শুনলে গাড়ি থেকে নেমে ধরপাকড়ের প্রমিস করেন। কিন্তু সম্প্রতি বাংলার মানুষ বন্যা দুর্গত এলাকায় তার বিরুদ্ধে প্রতিবাদ করেছে। কিছু মানুষ তার ছবিতে জুতা পেটা করেছে। আমি জানি না তারা কেউ গ্রেপ্তার হয়েছে কিনা, কারণ মমতা ব্যানার্জির সেই ক্ষমতার উপরে যে কন্ট্রোল ছিল ধীরে ধীরে সেটা কমে এসছে। এবং তিনি শুধুমাত্র তাই নয়, এর পিছনে রয়েছে প্রশাসনিক হতাশা। তিনি এখন ক্ষমতা আগের মতো ব্যবহার করতে পারছেন না এবং তার প্রশাসনের একটাই বড় বৈশিষ্ট্য ছিল কোনো ক্রিটিসিজম সহ্য না করা, বিরোধীদেরকে কোনো স্পেস না দেওয়া, এবং সেটা তার সহিষ্ণুতার বহিঃপ্রকাশ নয়। আজ চলুন কতটা অসহিষ্ণু তিনি। দর্শকবৃন্দ, 2012 সালে এপ্রিলে অম্বিকেশ মহাপাত্র শুধুমাত্র মমতা ব্যানার্জি এবং মুকুল রায়ের একটা কার্টুন ফরওয়ার্ড করেছিলেন বন্ধুদের ভিতরে, যেখানে ছিল সংলাপ ছিল মমতা ব্যানার্জি এবং মুকুল রায়ের। দীনেশ ত্রিবেদীকে স্যাক করার পরে মুকুল রায় রেলমন্ত্রী হন। সেই নিয়ে এই অপরাধে কেন এই কার্টুন ফরওয়ার্ড করা হলো? এই কার্টুন তৈরি তিনি করেননি, তারপরেও তাকে অ্যারেস্ট করা হয়েছিল। এর পরের ঘটনা, প্রিয়াঙ্কা শর্মা, তাকে গ্রেপ্তার করা হয় মমতা ব্যানার্জির ফেসকে মরফিট করে প্রিয়াঙ্কা চোপড়ার নিউ ইয়র্কের যে মেট গালা শো তার উপরে বসানো হয় এবং তিনি ফেসবুকে এটা পোস্ট করেন। এই অপরাধের জন্য তাকে গ্রেপ্তার করা হয়। এরপর অভিক দত্ত, যিনি একজন পরিচালক, তার ছবিটি ভবিষ্যতের ভূত, এই ছবিটি প্রেক্ষাগৃহে চলা শুরু হলো। ঠিক 24 ঘন্টা পরে সমস্ত প্রেক্ষাগৃহ থেকে সিনেমাটি তুলে নেওয়া হয়। কে বা কারা অর্ডার দিয়ে প্রেক্ষাগৃহ থেকে এই ছবি তুলে নিল কেউ বুঝতে পারল না, কেউ জানতেও পারল না। এর পরের ঘটনা, জেপি নাড্ডার গাড়িতে হামলা। সর্বভারতীয় সভাপতি বিজেপির, তিনি ডায়মন্ড হারবারে মিটিং করতে গিয়েছিলেন, পথিমধ্যে শিরাকলের ওখানে দুষ্কৃতিকারীরা তার উপরে চড়া হয়, পাথর বৃষ্টি করে এবং গাড়ির কাচ ভেঙে দেয়, তিনি আঘাতপ্রাপ্ত হন। এরপর কাঙালের মালশাট এই ছবিটিও বন্ধ করে দেওয়া হয়, যে ছবিটিতে ছিল মমতা ব্যানার্জির শপথ গ্রহণ অনুষ্ঠান, টাটাদের চলে যাওয়া এবং জোসেফ স্টালিনের কিছু ক্যাপশন। এরপর আসা যাক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা নির্মিত একটা ভিডিও। অ্যাথিস্ট কৃষ্ণ নন বাঙালি, যেখানে দেখা যাচ্ছে মোদিকে এবং মোদি নাচছেন জনসমক্ষে। এই ভিডিও তিনি পোস্ট করে লেখেন, নিশ্চয়ই ডিক্টেটররা আমাকে অ্যারেস্ট করবেন না। এই ভিডিওটি মোদি নিজে তার এক্স প্ল্যাটফর্মে পোস্ট করেন, অ্যাথিস্ট কৃষ্ণ গ্রেফতার হয়নি। ঠিক এই ভিডিওতেই এডিট করা হয় মমতা ব্যানার্জির ফেস এবং যে করেছিল তার খোঁজখবর নিয়ে তাকে থ্রেট করা হয়। পশ্চিমবাংলার পুলিশ তাকে থ্রেট করে যে এই ভিডিও না সরালে পুলিশ আইন অনুগভাবে অ্যাকশন নিবে।
এরপরে শিলাদিত্য, যিনি ঝাড়গ্রামে মমতা ব্যানার্জিকে প্রশ্ন করেছিলেন সার নিয়ে, সারের দাম নিয়ে, এবং সেই প্রশ্ন করায় তাকে স্টেজ থেকে অ্যারেস্ট করার জন্য অনুমতি দেওয়া হয়, তাকে অ্যারেস্টও করা হয় আলটিমেটলি। মমতা ব্যানার্জি সাংবাদিকদের গ্রেপ্তার করতেও পিছপা হননি। রিপাবলিক বাংলার সন্তু পান শুধু সন্দেশখালীর ঘটনা তুলতে যাওয়ার জন্য, কাভার করতে যাওয়ার জন্য গিয়েছিলেন সন্দেশখালীতে, এর ভিতরেই তাকে পথে অ্যারেস্ট করা হয়। এবং দেবমাল্য বাগচি, যিনি আনন্দ বাজার পত্রিকার সাংবাদিক, এবিপি আনন্দের সাংবাদিক, তাকেও অ্যারেস্ট করা হয়। এছাড়া ইউটিউবার যারা ছিল সন্ময় ব্যানার্জি, মানব গুহ, শফিকুল ইসলাম, এদেরকে অ্যারেস্ট করা হয়, কারণ এরা মমতা ব্যানার্জির ক্রিটিসাইজ করে, সমালোচনা করে। অপরাধ এটাই। এরপর টিভি চ্যানেলকে বয়কট, রিপাবলিক বাংলা, এবিপি আনন্দ এবং TV9 বাংলাকে মমতা ব্যানার্জি বয়কট করেছেন। কারণটা হলো তিনি এখানে কোনো স্পোক্স পারসন পাঠাতে রাজি হননি এক সময়। এখন অবশ্য তৃণমূলের স্পোক্স পারসনরা এই সমস্ত টিভি চ্যানেলে আসছেন, কিন্তু এমন একটা সময় ছিল যখন তিনি মনে করতেন যে এই সমস্ত টিভি চ্যানেল তার সমালোচনা করছে, প্রপাগান্ডা ছড়াচ্ছে, সঠিক তথ্য প্রকাশ করছে না, অহেতুক চেঁচামেচি করছে, যেটা তিনি আরজিকর ইনসিডেন্সের পরে বলেন যে মিডিয়া এখানে একটা কিছু ঘটলেই সমালোচনায় মুখর হয়, কিন্তু অন্য কোথাও কিছু ঘটলে সেটা দেখায় না বা প্রচার করে না। এরপর মমতা ব্যানার্জি বিভিন্ন ধরনের ফিল্ম এবং বই বন্ধ করেছেন, নিষিদ্ধ করেছেন। তার ভিতরে হলো একটা পুলিশ অফিসার, একজন পুলিশ অফিসার নজরুল ইসলাম, তার বই মুসলমানদের কি করণীয় সেটা তিনি বন্ধ করেছেন। কেরালা স্টোরি ফিল্ম যেটা, সেটা বন্ধ করেছেন। এবং সম্প্রতি বেঙ্গল ফাইলস যে ছবিটা, ট্রেলার বন্ধ করেছেন এবং ছবিটি সিনেমা হলে দেখানো হয়নি। উপর থেকে চাপ দেওয়ার জন্য যারা প্রেক্ষাগৃহের মালিক তারা দেখাতে রাজি হননি।
ফলে এই যে যতগুলো ঘটনার কথা আমি বললাম, এটা সবগুলি এগুলি তার অসহিষ্ণুতার পরিচয়। মমতা ব্যানার্জি কখনো চাননি যে কেউ তার সমালোচনা করুক, কেউ তার কনস্ট্রাকটিভ ক্রিটিসাইজ করুক বা অপোজিশন বিরোধীদের একটা পলিটিক্যাল স্পেস দেওয়া, যেটা ডেমোক্রেসিতে অত্যন্ত বাঞ্ছনীয়। সাংবাদিকদের কথা যদি বলি, মিডিয়া ডেমোক্রেসির ফোর্থ পিলার, সেই মিডিয়াকেও তিনি কখনো বিশ্বাস করেননি এবং সাংবাদিকদের গ্রেপ্তার করতে পিছপা হননি। এটাই রাজ্যের বর্তমান সিচুয়েশন। কিন্তু ধীরে ধীরে মমতার সেই ভিত নড়ে যাচ্ছে। মানুষ এখন সমালোচনা করতে শিখেছে, প্রতিবাদ বেশি করে করছে, তার ছবিতে জুতোপেটা করার সাহস পাচ্ছে। এখন হয়তো তার সামনে কেউ জয় শ্রীরাম স্লোগান বলে তাকে উত্তেজিত করে না, কিন্তু মানুষ তাকে জুতোপেটা করতে পিছপা হচ্ছে না। অথচ মমতা ব্যানার্জি আজকে তাদেরকে গ্রেফতার করতে পারছেন না। এটাই প্রমাণ করে অসহিষ্ণুতা থেকে হতাশার জন্ম হচ্ছে। এটাই স্বাভাবিক। অসহিষ্ণুতা চিরদিন টিকে থাকে না, সেটা আস্তে আস্তে অসহিষ্ণুতা হতাশায় রূপান্তরিত হয়। কি সেই হতাশা? আমরা একটু ভিতরে ঢুকি। হতাশা তার আছে প্রথম থেকেই, যেটা হলো তিনি প্রধানমন্ত্রী হতে পারেননি, পারবেনও না, কারণ সেই ক্যারিশমা তার ভিতরে নেই। তিনি অলরেডি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যে তকমা সেটা হারিয়েছেন। যদিও তিনি মুখে বারবারই বলেন যে তিনি টিএমসি সর্বভারতীয় দল, কিন্তু আসলে ইলেকশন কমিশন সেই তকমা থেকে তাদেরকে খারিজ করেছে। তিনি হয়তো তার লেখা বইগুলি ক্ষমতায় আসেন বিধায় পশ্চিমবাংলার যে লাইব্রেরি সেখানে তিনি ঢুকিয়ে দিয়েছেন। আজকে প্রধানমন্ত্রী তিনি যদি হতে পারতেন তাহলে হয়তো ভারতের সব পাঠাগারে তার বই পড়ানো হতো বা মানুষকে পড়ানোর জন্য তিনি বইগুলি জমা করতে পারতেন। প্রধানমন্ত্রী হলে তিনি হয়তো বিদেশের এই বইগুলি পাঠিয়ে ইংলিশ ভার্সন করে দিয়ে মানুষকে পড়াতে পারতেন বা পড়ানোর চেষ্টা করতে পারতেন, কিন্তু সেটা আর সম্ভব নয়। মমতা ব্যানার্জির সব থেকে এটাই বড় হতাশা, কারণ হতাশার জায়গাটা ভারতের মানুষ তাকে প্রধানমন্ত্রী হিসেবে মেনে নিবে না। মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হিসেবে যোগ্য নন রাষ্ট্র কাঠামো পরিচালনা করার জন্য। কারণ অনেকই আছে। কারণ মমতা ব্যানার্জি যদি প্রধানমন্ত্রী হন তাহলে দেশ যে ভয়ানক পরিস্থিতির দিকে এগিয়ে যাবে তার বলার অপেক্ষা রাখে না, যেভাবে পশ্চিমবাংলা আজকে হয়েছে। তিনি কিছুই দিতে পারেননি, এটা তিনি ভালো করে বোঝেন। একমাত্র চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ, চপ শিল্প, ঢপ শিল্প বা পরিযায়ী শিল্প, চাকরি চুরি, কয়লা চুরি, বালি খাদান, কয়লা খাদান, গরু চুরি বা স্মাগলিং অফ কাউ, এগুলিরই জন্ম হয়েছে। পশ্চিমবাংলাতে মমতা ব্যানার্জি শুধুমাত্র লক্ষ্মী ভাণ্ডার কিংবা কন্যাশ্রী দিয়ে মানুষকে এতদিন বশে রেখেছিলেন, এটা তিনি নিজেও বোঝেন। আজকে তার মুখের থেকে সেই হতাশা বারে বারেই প্রকাশ পাচ্ছে। কারণ তিনি এক পাবলিক মিটিংয়ে বলেছিলেন বগটুই কাণ্ডের পর যে 7 দিনের ভিতরে সমস্ত গোলা বারুদ, অ্যামুনিশন উদ্ধার করতে হবে। এবং তিনি ওই মিটিং থেকে বার্তা দিয়েছিলেন যে যে সমস্ত পুলিশ ফুর্তি করবে তাদেরকে পুলিশ থাকার দরকার নেই। এই যে ফুর্তি করবে পুলিশ থাকার দরকার নেই, এটা একটা হতাশার বহিঃপ্রকাশ। অর্থাৎ তিনি পুলিশকে কন্ট্রোল করতে পারছেন না, পুলিশ তার কথা শুনছে না। এবং তিনি আরও একটা মিটিংয়ে বলেন যে 1000 2000 টাকায় বন্দুক আসছে বাইরে থেকে, বিহার থেকে, গুলি করে দিয়ে চলে যাচ্ছে। এবং খড়গপুরের আইসিকে তিনি বলেন তিনি পুলিশ ভ্যান নিয়ে কি ঘোরেন বা সব জায়গায় কি সিসিটিভি আছে কিনা। এটাও একটা হতাশার বহিঃপ্রকাশ। কারণ পুলিশ যে সঠিক কাজ করছে না, তার কথা শুনছে না, কারণ তিনি পুলিশ মন্ত্রী, ফলে তারপরেও তার কিছু করার নেই। কারণ তার উপরের লেভেলের যে পুলিশ কর্মকর্তারা আছে তাদেরকে আর নিচুতলার পুলিশ কর্মচারীরা পাত্তা দিচ্ছে না। অন্যদিকে তিনি মিটিংয়ে বলেন যে অবৈধ নির্মাণ একের পর এক চলছে, বাড়িঘর ভেঙে যাচ্ছে এবং দোষ হচ্ছে তৃণমূল কংগ্রেসের।
কলকাতাতে বহু বাড়ি এভাবে ভেঙে গিয়েছে, কিন্তু তার এই যে উক্তি, এটা প্রমাণ করে যে তিনি হেল্পলেস, অসহায়, কিছু করতে পারছেন না। তার কাছে ব্ল্যাক লিস্টেড প্রমোটারদের নাম আছে, কিন্তু তারপরেও তারা অবৈধ নির্মাণ করেই যাচ্ছে। এদেরকে কন্ট্রোল করার কেউ নেই। এটা অবশ্যই হতাশার লক্ষণ। হতাশার লক্ষণ আরও আছে। আমরা যদি একটু অন্য দিক থেকে বিচার করি, সেটা হলো হুমায়ুন কবির, যিনি মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক, তিনি বললেন যে 2 ঘন্টার ভিতরে 30% হিন্দুদের কেটে ভাগীরথী গঙ্গার জলে ভাসিয়ে দিতে পারেন তিনি। তিনি যদি না পারেন তাহলে ওই এলাকাতে বসবাস করবেন না, রাজনীতি ছেড়ে দিবেন। অন্যদিকে ফিরহাদ হাকিম তিনি বলেন মেটিয়াবুরুজ মিনি পাকিস্তান, হিন্দুরা যারা ইসলাম নিয়ে জন্ম নেয়নি বা অন্য কোনো ধর্মের মানুষ যারা ইসলাম নিয়ে জন্ম নেয়নি তাদের দুর্ভাগ্য, তাদেরকে ইসলামে দাওয়াত দেওয়া উচিত। অন্যদিকে সিদ্দিকুল্লাহ বলছেন কলকাতা অবরোধ করে দিব, স্তব্ধ করে দিব, এবং মুসলমান যারা সংখ্যালঘুদের ভিতরে সংখ্যাগুরু, তাদের কথা কেউ বুঝতে চাইছেন না এবং দরকার হলে এখন থেকে একে অপরের যে বেদনা সেটা বুঝিয়ে দিব। এটা এক ধরনের থ্রেট। কিন্তু মমতা ব্যানার্জি এদের এগেনস্টে অ্যাকশন নিতে পারেননি, হুমায়ুন কবির অ্যারেস্ট হননি বা সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, কারণ তিনি অপারগ। তার ক্ষমতা নেওয়ার ক্ষমতা, তার এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার ক্ষমতা তার নেই, তিনি হারিয়ে ফেলেছেন। কারণ একটাই, এখানে শুধু ভোট ব্যাংক নয়, কারণ তার বিরুদ্ধে যদি এদেরকে অ্যারেস্ট করা হয় তার বিরুদ্ধে রিভোল্ট হয়ে যাবে, ক্ষমতা থেকে ফেলে দেওয়া হবে। এবং সেজন্যই তিনি আজকে বিদায় চাইছেন।
আমার যাবার সময় হলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়।
আমার সময় হলো দাও বিদায়। আমার সময় হলো দাও বিদায়।
তিনি বলছেন, আবার যদি ক্ষমতায় ফিরে আসতে পারি।
যদি আমি আপনাদের আশীর্বাদে ফিরে আসতে পারি, আমি জানি how to treat. যদি আমি আপনাদের আশীর্বাদে ফিরে আসতে পারি, আমি জানি how to treat.
কিন্তু মানুষের প্রতিবাদ করার ক্ষমতা কিন্তু দিনে দিনে বাড়ছে, কেউ আর চুপ থাকতে চাইছে না।
কে বলেছে রাজ্যে? এটা তো একটা মেয়ের গণতান্ত্রিক অধিকার, ঠিক আছে? সে কখন বেরোবে, সে কোন সময়ে বেরোবে, সে কোন সঙ্গীকে নিয়ে বেরোবে, সেটা তার সম্পূর্ণ নিজস্ব অধিকার, সেটা কোনো প্রশাসন বলে দিতে পারে না। আর ওই থ্রেট কালচার দিয়ে যদি বলে যে চুপ থাকুন, থাকবো না। মহিলারা।
আজকে 2026-এ ক্ষমতার রদবদল অবশ্যম্ভাবী। মমতা ব্যানার্জির এই অসহিষ্ণুতা কিংবা হতাশা তার ক্ষমতায় ফিরে আসার জন্য ড্রব্যাক বা অন্তরায়। মানুষ খুব ধীর মস্তিষ্কে সুষ্ঠুভাবে ভোট দিলেই মমতা ব্যানার্জির ক্ষমতায় আসা অসম্ভব। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন। আপনাদের একটা সাবস্ক্রিপশান 1 সেকেন্ড, কিন্তু আমার জন্য সেটা উৎসাহ, উদ্দীপনা, প্রেরণা। আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।